আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো এই এই চারাগুলা কিসের চারা এই যে লাগাচ্ছেন?
এটা টমেটোর চারা,
এটা কি জাতের টমেটো?
এটা হাইব্রিড।
হাইব্রিড না?
হুম,
এগুলা কিভাবে লাগাচ্ছেন? এই যে কত কয় হাত পর পর, কত ইঞ্চি পর পর লাগাচ্ছেন?
এটা দিচ্ছি লগো পৌনে দুই হাত, এই গাছের তো এই গাছের দূরত্ব।
পৌনে দুই হাত পর পর। জি জি। আর এই যে মাঝখান যে মানে কতটুক?
পিলিয়ে দিছি, পিলিয়ে দিছি লগো সোয়া দুই হাত।
সোয়া দুই হাত না? মানে বাজার থেকে কিনে আনছেন নাকি চারা দিছিলেন আপনি?
আমাদের গ্রামেরই একজন চারা দিছিল হাসান, তার কাছ থেকে আমি সংগ্রহ করছি।
জি জি। এ কত টাকা করে পিস কিনছেন?
পিস থেকে কইয়ে বলে আনি নেই, পরে যা নেয় সে আমি যা দেই।
জি জি।
এই প্রথম আমি লাগাচ্ছি, আমার কৃষিকাজের বয়স আমি এই প্রথম।
ও আচ্ছা। তো এই জমিতে কি লাগানোর আগে কোনো সার ওষুধ প্রয়োগ করছেন নাকি?
সার তো দিনে দানা তো দিছিলাম, দানার সার আছে এই জন্যতে পরে মাটি বাসমা কিছু সার দিবানি।
জি জি, পেঁয়াজের দানা দিয়েছিলেন। জি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে টমেটোর চারাগুলো লাগানো হচ্ছে। দেখতে পাচ্ছেন যে খুব ভালো মানের টমেটো চারা এগুলা, এটা হচ্ছে হাইব্রিড। তো এখানে কত শতাংশ জমিতে আপনি টমেটোর চারা লাগাচ্ছেন?
প্রায় ষোলো সতেরো শতাংশ জনে।
হ্যাঁ, ওই ওইগুলাই তো পানি দিচ্ছেন, ওইগুলা কি?
হ্যাঁ, ওইটা পানি দিছি, ওইটা কালকে লাগাইছি, তাই পানি দিছি। আর এইটা লোক আজকে লাগালাম, ওইটা লাগাই সারতে পারছিলাম না কাল।
ও আচ্ছা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে প্রায় ষোলো শতাংশ ষোলো সতেরো শতাংশ জমিতে টমেটোর চারা লাগানো হচ্ছে। এ দেখতে পাচ্ছেন যে কিভাবে টমেটোর চারাগুলা লাগানো হচ্ছে। এই এক একটা চারা থেকে আর একটা চারার দূরত্ব হচ্ছে পরে দুই হাত, আর এই যে এক একটা পিলি থেকে আর একটা পিলির দূরত্ব হচ্ছে গিয়া দুই হাত আর হচ্ছে গিয়া চার ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন যে চারাগুলা কিভাবে সুন্দর মতো লাগানো হচ্ছে, মাটি দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন যে গাছের কোয়ালিটি গুলাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।